এই খাদক, 699 টাকা এতদিন গরুর মাংস খাইছি, আজকে আবার কি লাগছে দেখছস?
এই কিসে? হ্যাঁ, এই যে লে আছে তো 10% ছাড়, 790 টাকা কেজি।
হ্যাঁ, 790 টাকা। মগের মূল্য নাকি?
আগে ছিল আমাদের এক সপ্তাহের জন্য 690 টাকা, এরপরে ছিল 990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা 990 টাকারটা এখন আনছি 790 টাকা। এই যে মেজবানি গরুর লাল বোনা বনশ্রী এ বলক সুলতান হান্ডিয়ান কাবাবে পাচ্ছেন 790 টাকা। এটা আমাদের এক মাস ব্যাপী চলবে, 790 টাকা প্রতি কেজি রান্না করা গরুর মাংস।
10 কেজি গরুর মাংস খাইলে কিন্তু এখানে আরেকটা অফার আছে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
কি আই কোন কি তাহলে এখন
10,000 টাকা। হন হন, 10,000 টাকা, 5,000 কিন্তু আমারে দিবি।
কি ভাই সবসময় তো বেশি নেন, আমার আজকে একটু বেশি দেন।
আচ্ছা যা, তোরে 9,000 টাকা দিব না, 1,000 টাকা আমার হয়েছে। খুশি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভাই,
অফারটা তো ওইটা আছে তো, 10 কেজি গরুর মাংস খাইলেই 10,000 টাকা উপহার।
790 টাকা মেজবানি গরু লাল বোনাটা কেউ যদি 10 কেজি খেতে পারে তাকে 10,000 টাকা পুরস্কার করা হবে সুলতান হান্ডিয়ান কাবাব বনশ্রী শাখার থেকে।
এই
এখন শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ,
ছোট ভাই, খাওয়া শুরু কর ভাই, আপনার টাকা লয়ে যান, ক্যাশ লয়েন, ক্যাশ।
10,000 টাকা যখন কইছে অন আবার টেহা না দিয়া যাইব কেন?
হ্যাঁ, আরে কই যাবে বেটা, যাইব কই? আর আরেকটা, এই অফারটা শুধু জয়ের খাদকের জন্য না, যারা নাকি বেশি খাইতে পারেন অবশ্যই ভাই নষ্ট করা যাবে না। যদি এক পিস নষ্ট করেন তার জন্য কিন্তু 20,000 টাকা জরিমানা। আর অবশ্যই আপনারা এই যে দেখেন মেজবানি গোস্ত প্রতি কেজি 790 টাকা, যেইখানে নাকি কাঁচা মাংস, বাইরে ভাই কাঁচা মাংসের কেজি হইলো 800 টাকা, সেইখানে মেজবানি মানে 100 রকমের বিভিন্ন মশলা দিয়া একেবারে বিয়াবাড়ির যে রান্নাটা, সেই রান্না করা মাংস 790 টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, বুঝছেন? কিরে
কত বড় একটা লইছি দেখছো?
খা খা খা, সব খাওয়া কিন্তু ছুড়ে এসে খাওয়া মনে করেন যে আরো আরো অনেক খাবার আছে এখানে কিন্তু, এই যে দেখেন আরো আছে খাসি, কালাভুনা, মুরগি, মাছ ভাজা, এই যে আছে এটা বোধ হয় কই মাছ, এবং এই এটা মনে হয় কি যেন চান্দা মাছ। আর ভাই লোভনীয় বিষয় রয়েছে, এই দেখেন লোভনীয়, দেখছেন এটা কি আল্লাহ, এটা দেখলে তো মনে হয় 3 প্লেট খাওয়া লাগবে, দেখছেন একবারে ঝরঝরে ঝরঝরে। এই কাচকি মাছ আমার মনে হয় কক্সবাজার ছাড়া কোনো জায়গায় মনে হয় এইভাবে পাওয়া যায় না, বুঝছেন? কিরে 10 কেজি শেষ, 10 কেজি শেষ, দেখতে হবে না ভাইরা কার। ওই ভাই, এই বুলবুল ভাই টাকা কই ভাই, টাকা কই?
কি ভাই
দেখছেন চারটা পুটটা যা আছে আড্ডি মাড্ডি সব মনে করেন সাপা কিরকিরে খাইয়া লাগছে, বুঝছেন?
এটা কিভাবে সম্ভব ভাই? নিচে কিছু রাখছেন নাকি?
এই যে এই যে এই যে এই যে
ভাইয়ের নাম কি দেখছেন, সব এই যে গোড়া অনেক গেছে।
আল্লাহ,
10 কেজি গরুর মাংস ভাই, ওর কাছে কোনো ভাই টাকা দেন, টাকা দেন না, আমি বলি ভাই
না না।
মেয়ে ভাই, আরে না অমনে গুনতে হইব না, আমার কাছে দাও, গুনার একটা স্টাইলে আছে।
গোড়ানি লাগবে না,
আরে এটা দাও না, আরে খারাপ।
এটা ভাই আমার কাছে কি করো
বরপুর, সাতিলাপুর, হেমাদপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ইটকা, কাইলাগড়, 1 নাম্বার দিয়াবাড়ি, বটতলা, আমি থাকি নিচতলা। 1 2 3 4 হয়ে গেছে ভাই।
হয়ে গেছে গা।
হ্যাঁ।